তোমাকেই লিখে যাই প্রতি রাতে, ক্ষণস্থায়ী কাগজে নয়, হৃদয়ের ভিতর। বেড়ে ওঠা ক্ষতের পাশে নীরবে তোমারই নাম রেখে দিয়েছি মণিকোঠায়। যখনই ভুলতে চেয়েছি, অজানা শব্দ কে যেন বলে, কৃষ্ণকলি চুপ করে আছিস কেন? তখন আমি থেমে যাই নিজের অজান্তেই। আহ, তুমি জানো না, যখন কারো কণ্ঠ থেকে ভেসে আসে একটা অচেনা ডাক, আমি ভেবেই নেই সে তুমি, শুধুই তুমি। ভালোবাসা যদি কেবল অপেক্ষারই আরেক নাম হয়, তবে আমি সেই নীরব পাখি ডাকা ভোর বা তপ্ত দুপুর। প্রতিদিনই ভাবি, আজ বুঝি তোমার একটি মধুর ডাক শুনব, শুধু একবার, শুধুই একটিবার।